তো
ও কিন্তু আগে রান্না জানতো না, আমি জানি না রান্না ভালো কিনা করে কিনা, কিন্তু রান্নাটা এত সুন্দর লাগে দেখে মনে।
কোনটা নেবো আমি দখল করে নিই।
দখল করে এখন দিয়ে মার্ক করে না, তাহলে ভিডিওতে দেখাতে পারবে যে আমি এই দুটোই বলে। Hello guys, welcome back to our channel the Baunduler Dol. তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি এবং এরমভাবে ভিডিও অনেকদিন পরই, কি কারণে আসছি সেটা অবশ্যই বলছি, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। একটা স্পেশাল মানুষ আসছে আমাদের ভিডিওটাতে, স্পেশাল কে মানুষ আসছে তার একটু ডেসক্রাইব দিয়ে দিই।
আচ্ছা, ব্লগ করছে। হ্যালো সবাইকে।
তোকে এখন আর নিচ্ছি না, ফ্রন্ট পেজে আছে, ও ভাবছে ওকে নিচ্ছি।
আচ্ছা, ওকে নে।
সাত সমুদ্র তেরো নদী পার করে এসছে, মানে বুঝতেই পারছো কোথা থেকে এসছে। আমাদের সাথে দেখা করতে এসছে, কিন্তু দু বছর মিনিমাম দু বছর হলো না লাস্ট দেখা হয়েছিল, পুরো দু বছর হলো, দু বছর পর দেখা হচ্ছে আবার।
কি করে হয়, অসম্ভব। হ্যাঁ, পুরো দু বছর পরে এলাম আমি।
চলো উপরে যাই, তারপর দেখাচ্ছি কে সেই মানুষটা। তো চলে এসেছি এই রেস্টুরেন্টে, ভাবলাম আড্ডার সাথে সাথে খাওয়া দাওয়া হলে আড্ডাটা আরও জমে যাবে। তো আমরা যেখানে মিট করার কথা ছিল, তো সেখান থেকে এই রেস্টুরেন্টটা খুব কাছে পড়ছিল, তাই জন্য এটাতেই চলে এসেছি।
আমি আর কি বলবো, দু বছর পর দেখা,
বুলটি কিন্তু চেঞ্জ হয়নি, কিন্তু
আরো রোগা হয়ে গেছে।
আরো রোগা হয়ে গেছে।
আরো রোগা হয়ে গেছে।
আমি খুবই আমি খুবই টায়ার্ড।
আর না ছাড়, এটা বলিস না, বাদ দে।
আমি অনেক ট্রাভেল করেছি, ট্রাভেল করে করে আমার অবস্থা খারাপ।
ট্রাভেল করে রোগা হয়ে গেছে।
হ্যাঁ, ফ্লাইটে মানে আঠারো ঘন্টা ওখান থেকে।
দু বছর পরে ওর সাথে মিট করেছি, সেম, ও সেম
আমরা ভাবলাম দু বছর পরে একটু শরীরে মাংস টাংস লাগবে, আরো মাংস রোগা হয়ে
না।
এ
গেছে।
দু বছর পরে
মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এ অনেক এ অনেক ঠিকঠাক আছে।
সেই পুরোনো মানে পুরোনো বুলটির সাথেই আমি মিট করেছি,
হ্যাঁ,
দেখতে সেই সেমই আছে, সুন্দরী।
হ্যাঁ আচ্ছা, আমাদের বন্ধু চলে এসেছে এবং তার সাথে তার হাজবেন্ড। একটু ক্যামেরা শায়, ওর ওর ইউটিউব ভিডিওতেও দেখা যায়, একটু ক্যামেরা শায়, ক্যামেরা শায়।
এটা কথা বলেছে যে চার দেবে।
আচ্ছা, ও এত দূর থেকে এসেছে আমাদের সাথে দেখা করতে, তো ওর জন্য একটা ছোট্ট গিফট এনেছি আমাদের তিনজনের তরফ থেকে, তো তোমাদের দুজনের জন্য।
হুম, আচ্ছা,
দেখো কি আছে।
Thank you, thank you so much.
হ্যাঁ, কি দরকার ছিল?
হ্যাঁ, এগুলো কোনো দরকার ছিল না তো।
না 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 না, জাস্ট
আর thank you.
এতদিন পরে
দু বছর পর দেখা আমাদের,
Thank you so much. এটা আমার খুব পছন্দ হয়েছে আমার জন্য।
এটা কার জন্য?
বোথ দুজনে ইউজ করতে পারবে, ওই জন্য দেখো চারটে আছে।
হ্যাঁ, দুজন দুজন
যেই ফ্রেগ্রেন্সটা তোমার পছন্দ সেই দুটো তুমি নেবে, সেই দুটো ও নেবে।
আচ্ছা, ঠিক আছে,
Thank you, thank you guys.
দেখে
আচ্ছা, ও কিন্তু ইউটিউব ভিডিও
পছন্দ হয়েছে।
তোরা অত দূরে যাবি,
করে, তোর তোর ইউটিউব পেজটার নাম বল দে।
Proud villager in U S A.
O famous famous YouTuber,
সবাই
Famous না,
সবাই ওর,
সবাই একটু গিয়ে ফলো করে দিও।
চেষ্টা করছি ফেমাস হওয়ার। হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ ওর ভিডিওগুলো খুব সুন্দর লাগে এবং আমি ওকে বলি ভালো ভালো ভিডিও হয় যখন, আমি বলি যে খুব সুন্দর লাগছে, মাঝে মাঝে টিপসও দিই ওকে।
হ্যাঁ
খুব ভালো রান্না করে, রান্নার ভিডিও করে খুব ভালো।
হ্যাঁ, রান্নার ছবিগুলো কিন্তু দেয়, মানে মারাত্মক।
ও কিন্তু আগে রান্না জানতো না, আমি জানি না রান্না ভালো কিনা করে কিনা, কিন্তু রান্নাটা এত সুন্দর লাগে দেখে মনে হয় খেয়ে নি।
হ্যাঁ, আমার বরকে জিজ্ঞেস কর, আমার বরকে কেমন রান্না করি।
কেমন রান্না করে এ বাবা,
বাবা,
না না, খুব ভালো, খুব ভালো, না না, সত্যিই খুব ভালো রান্না করে, অদ্ভুত।
ওখানে গিয়ে কিন্তু ওর সাথে ও রান্না করে খাওয়াবে না,
না না, খুব ভালো রান্না, আমি এমনি মজা করছি।
খুব ভালো রান্না করে খাওয়া।
এত ভালো রান্না করে। আহ,
আমার খুব পছন্দ হয়েছে তাদের গিফট।
এই আমাদের দেখে কিন্তু খুব ভালো লাগে, ওরম ভাবে বলো না।
হ্যাঁ, আমার আমাদের ছবি দেখি, স্ট্যাটাস দেখি,
না না,
শোন, আমার যেখানে আমার খাবারই
দেখেই খুব ভালো লাগে।
আমার বয়ফ্রেন্ডকে বলছিলাম, ও রান্নাই জানতো না কি সুন্দর সুন্দর রান্না করে।
এসে খায়। আমি কিছু করেছি নাকি? বিয়ের আগে আমি সব কিছুই তো রান্না বান্না করিনি না। এখন
কোনটা নেবো আমি দখল করে নিই।
দখল করে নি এখন দিয়ে মার্ক করে না, তাহলে ভিডিওতে দেখাতে পারবে যে আমি এই দুটোই বলেছিলাম।
এটা এটা আমি নিলাম।
স্মেলটাকে দেখো,
ও হ্যাঁ,
এখন স্প্রে করে হাতে একটু করো।
ফার্স্টে দুটো এমনি যাবে।
হ্যাঁ,
হুম, ভালো।
সুন্দর ইউজ করে নিলাম একটা।
আরে আমি খুললাম কেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
One eternity later.
আচ্ছা, বন্ধুর সাথে কাটানো মুহূর্তটা খুব সুন্দর ছিল, সেই সমস্ত ভিডিও আমি করতে পারিনি। আসলে ওখানে অনেকটা অন্ধকার ছিল এবং প্রচন্ড সাউন্ড ছিল, তাই জন্য করা যায়নি। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তো এখন সবাই বেরিয়ে পড়েছি।
বাই সবাই, অনেক ভালো থেকো, আবার দেখা হবে।
Thanks for the gift.
আবার এক বছর পর দেখাবে কিনা জানি না, বাট আবার
হ্যাঁ, গিফটের জন্য thank you. হবে হবে হবে, আমি এলেই
হ্যাঁ, আবার এক বছর
বিয়ের সময় হবে।
আমি এলেই দেখা করবো।
গুড বাই করে দিই।
হ্যাঁ, সবাই খুব ভালো থাকবি, করবো তোদেরকে আবার।
আবার ভালো থেকো জিজু, টাটা
Bye.
হ্যাঁ, বাই।
বাই।
অনেকদিন পর
তোরা এসছিস আমার সাথে দেখা করতে, আমার সেটাই
আবার কাঁদবে মেবি।
আমি আমরা এখন মোটু পাতলু হয়ে গেছি।
ভালো লেগেছে।
চলো টাটা, আবার জানি না কবে দেখা হবে।
সবাই সাবধানে থাকো, বাই করবো।
যাও জিজু, টাটা,
Tata.
ভালো থাকিস
এক বছর পর।
জিজুর মুখটা দেখা হচ্ছে না।
পায়েল, আবার দেখা হবে, তখন আসলে অবশ্যই দেখা করবো। খুব ভালো লাগলো তোরা আসলি।
হুম।
হবে,
জিজু, তোমরা দুজন খেয়ে দিয়ে মোটা হও, এটাই চাই।
জিজু,
সবাই খুব ভালো থাকিস, তোদের মিস করবো আবার।
হ্যাঁ, খুব মিস করি তোকে, বাট তোকে তো আমি মিস
সাবধানে থাকিস, বিয়ে টিয়ে কর, আমরা চেষ্টা করবো আসার।
হ্যাঁ আমি বললাম না আমরা যখন এক মান্থে বিয়ে করবো, যা তোমরা আসতে পারো, দশ দিনের মিডিলে বিয়ে করে নেবো দুজনে মিলে, ঠিক
করি, কারণ তুই আর আমি একসাথে থাকি। ভাই,
আচ্ছা ঠিক আছে, আগে থেকে জানিয়ে দিবি।
আছে?
চলো এবার তো তোমরা আবার যাবে সাবধানে, লং মানে অনেক লং জার্নি, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকিস, ভালো থাকিস সবাই। চল তাহলে, সাবধানে সাবধানে যাবি তো।
তো চলো আপাতত আজকের জন্য গুড বাই, দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে।
দা বাউন্ডুলের দল,
তো ততদিনের জন্য do like, comment, share and subscribe to our the bound.
channel the বাউন্ডুলের দল,
বাউন্ডুলের দল।
আচ্ছা, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি নাম?
হ্যাঁ, Proud villager in U S A.
Proud village in U S A, in না and in U S A, in U S A.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি ওর চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ও কিন্তু ভালো ভালো রান্না করে, বাকি ভিডিও কি করে জানি না, কিন্তু
না না, দেখতে হেভি লাগে, বাট খেতে জানি না।
জিজু বলতে পারবে, রিভিউটা জিজু দেবে।
হ্যাঁ আমাদেরকে তো আমাদেরকে তো টেস্ট করে না, ওখানে আমরা ছবিতে যা দেখি দেখে তো হেভি লাগে।
সবাই বলে দারুণ, আমাদের সবাই বলে দারুণ দারুণ।
ও আগে কিন্তু এত ভালো রান্না পারতো না।
আমি করিনি বিয়ের আগে রান্না সেরকম আমি।
তো চলো ঠিক আছে, আজকের আপাতত বাই,
হ্যাঁ, বাই।
আবার নেক্সট টাইম খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সাবধানে যাস।
চ, আমার বিয়েতে দেখা হবে।
আচ্ছা, বন্ধু চলে গেছে, কেমন লাগছে?
আমার খুব খুবই কষ্ট লাগছে, কারণ ওর সাথে আমি সারাক্ষণ থাকতাম, প্রতিটা সবকিছু শেয়ার করতাম, সবকিছু মনের গল্প সবকিছু। বাট ও যখন চলে গেল, বিয়ে করলো অতটাও বেশি কষ্ট হয়নি, বাট দু বছর পর এলো, বাট এখন খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কারণ জানি না কবে দেখা হবে।
এখন যেটা চলে যাচ্ছে সেটা খুব কষ্ট লাগছে। বলো, তুমি বলো।
আমি তো ম্যাগির থ্রু থেকে বন্ধুত্ব, বাট স্টিল আমার নিজেরই আজকে খুব কষ্ট লাগছে।
হ্যাঁ, আসলে আমি আর ম্যাগি আগে একটা জায়গায় যেখানে কাজ করতাম সেইখান থেকে,
আমরা একটা ক্যাফেতে কাজ করতাম, তখন ওর সাথে আমার বন্ধুত্ব, বাট আমার সাথে বুলটির অনেক বন্ধুত্ব ছিল বলে that's why জানে যে পায়েল আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ সেইখান থেকেই বন্ধুত্ব। তাই জন্য ওর বিয়েতে আমাদেরকে বলেছিল যে তোদের দুজনের কমন ফ্রেন্ডকে নিয়ে আসিস।
আমাদের সবাইকে, আর ও পায়েলের কথা বলেছিল, তাই নিয়ে গেছিলাম।
পায়েলের কথা বলেছিল, কিন্তু আমাদের আরো ফ্রেন্ডকে নিয়ে যাওয়া তো পসিবল না, কারণ দেখো মানে ইনভাইট করেছিল আমাদের দুজনকে, তো তাও আমরা পায়েলকে নিয়ে গেছিলাম ও বলেছিল বলে। তো সেইখান থেকে পায়েলের সাথেও বন্ডিংটা আরো খুব ভালো হয়ে গেছে। তো এখন আপাতত আমাদের তিনজনের সাথে ওদের বন্ডিংটা খুব ভালো। তো আজকের আপাতত আমাদের সাথে দেখাটা ওদের, মানে এতদিন কলকাতাতেই ছিল ওরা, মানে কলকাতা না সরি কোথায়, মালদাতে ছিল, মালদাতে ছিল।
মালদা, মালদাতে ছিল, ওরা বলেছিল, বাট আমাদের কাছে পসিবল হয়নি ওখানে যাওয়া।
হ্যাঁ, মালদাতে যাওয়ার কথা বলেছিল,
তারপরে ওরা বললো ঠিক আছে তো আমি কলকাতায় আসবো, তখন একদিন তোরা দেখা করে নিস।
মালদায় যাওয়ার কথা ছিল ওদের জামাই ষষ্ঠীটা একটু মানে যেহেতু এবছর প্রথম, মানে এবছর প্রথম মানে এবছর কলকাতাতে প্রথম, মানে ইন্ডিয়াতে প্রথম, তো তাই জন্য বড় করে করার ইচ্ছা ছিল। তো তাই জন্য জামাই ষষ্ঠীতেই আমাদেরকে যেতে বলেছিল, কিন্তু আমাদের মানে কাজের জন্য পসিবল হচ্ছিল না।
ব্যাড লাক,
তো তাই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে কলকাতায় আসুক, আসলে তারপর ওর সাথে দেখা হবে। ও আমাদের কলকাতায় দুদিন ছিল, এবার এখান থেকে মুর্শিদাবাদ যাবে, মুর্শিদাবাদ থেকে তারপর ও যাবে দিল্লি, দিল্লি থেকে তারপরে ও দু তারিখ না তিন তারিখ ফ্লাইট আছে, ওখান থেকেও চলে যাবে। মানে আমাদের সাথে দেখাটা আজকেরই লাস্ট হলো। তো এই বছর আপাতত বিদায় দিলাম ওকে, মানে বিদায় দিলাম মানে ও এবার ওর জায়গা যেখানটায় ওর সবকিছু মানে কাজ সংসার সবকিছু, সেখানে ওকে মানে ও চলে গেল। তো আবার জানি না কবে আসা হবে ওর, তো সেই অপেক্ষায় থাকবো কবে আসবে। আর এই ভিডিওর মাধ্যমেই বলবো অবশ্যই সবসময় এরকম ভাবে ভালো থাকিস, দুজনে একসাথে থাকিস আর এরকম ভাবে হাসি খুশি থাকিস। তো ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, সামনে তো অবশ্যই বলেছি যে এই জন্যই আমরা ভিডিও করিনি, কেন বলো তো, যেহেতু ওদের সাথে এই দু ঘন্টা বা তিন ঘন্টাটাই আমাদের কাছে মানে দু বছরের অনেক স্পেশাল।
অনেক স্পেশাল।
এই দু বছর পর ওর সাথে যে দেখা হচ্ছে, এই দু দু ঘন্টা তিন ঘন্টাটাই আমরা পাচ্ছি। তো আমরা চাইনি যে ভিডিও করে সেইটা মানে সেই আমাদের যে মি টাইমটা সেটা নষ্ট করা, তো তাই জন্য ভাবলাম ভিডিওটা পরে করা যাবে। তো আজকের আপাতত একটু আগে বললাম যে ভিডিওটা এখানেই এন্ড করছি, কিন্তু অনেকটা বক বক করে দিলাম। তো ফাইনালি আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততদিনের জন্য do like, comment, share and subscribe to our YouTube channel the Baunduler Dol.